ও মোর সোনা বন্ধুরে, একবার উত্তর বাংলায় আসিয়া যান, হামার জায়গাটা দেখিয়া যান।
নমস্কার সবাইকে স্বাগত রাজবংশী রান্ধনত। তো বন্ধুগিলা, আজকে আমরা নিয়ে চলে এসেছি রাজবংশী সম্প্রদায়ের উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী একটা জনপ্রিয় রেসিপি সিদল বানানোর সম্পূর্ণ পদ্ধতি। আশা করি তোমরা পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন। তো চলো বন্ধুগিলা শুরু করে দিই। এই সিদল বানানোর জন্য দুইটা প্রধান উপকরণ লাগে, কচুর ডাঁটা আর হচ্ছে শুকটি মাছ। তো সবার প্রথমে আমরা কচুর ডাঁটা কাটে নিব। আমরা কিন্তু কচুর ডাঁটাগুলা কাটিয়ে নিয়ে চলে এসে এবং কচুর ডাঁটাগুলা আমরা কুচি কুচি করে কাটিয়ে নিব। আর ততক্ষণে আমরা এই শুকটি মাছগুলা রোদর দিয়ে শুকাই নিব, যাতে গুঁড়া করতে সুবিধা হয়। আমরা কিন্তু কচু খালি ডাঁটাগুলা নিব, আমরা কিন্তু পাতাগুলা নিব নাই। তোমরা চাইলে কিন্তু পাতাগুলা নিতে পারেন। আমার কিন্তু কচুগুলা কাটা নেওয়া হয়ে গেলে আমরা এখন কচুলা ধুয়ে এনে পরিষ্কার করে নিব। আমরা এখানে ধোয়া নেওয়া কচু ডাঁটাগুলা কিছুটা জল টানার জন্য দিয়ে দিব হচ্ছে রোদত। আমরা ততক্ষণে শুকটি মাছগুলা গুঁড়ো করে নিব। আজকে কিন্তু আমরা পুরো শীতলের প্রসেসটা বানাবো এরকম একটা হাম্বাল দিস্তা। এরকম হাম্বাল দিস্তা কিন্তু প্রায় প্রত্যেকের বাড়িতে থাকে, আশা করি কোনো অসুবিধা হবে না। আর তোমরা চাইলে কিন্তু ঢেকির মধ্যেও বানিয়ে নিতে পারেন। আমার কিন্তু মাছের শুকটিগুলা কুটা নেওয়া হয়ে গেলে আমরা একইভাবে কচুর ডাঁটাগুলা এখন কুটে নিব। আমার কিন্তু কচুর ডাঁটাগুলা থেকে অতিরিক্ত জলটা একদম শুকাই গেলে। আমার কিন্তু কচু ডাঁটাখান একদম কুটা নেওয়া হয়ে গেলে। আর এই শীতলটা টেস্ট বাড়ার জন্য দিয়ে দিব হচ্ছে কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুনের দানা। আমরা এখন ইলা একসঙ্গে কুটি নিব। আমরা কিন্তু কাঁচা লঙ্কা রসুনের দানা দিয়ে ভালো করে কুটি নিয়ে এই সময় আমরা দিব হচ্ছে শুকটি মাছের গুঁড়া।
এরকম অল্প অল্প করে দিয়ে হনে কুটি নিব। আমার কিন্তু সিদলটা হয়ে আসিয়া বন্ধুগুলা, আর যা সেন্ট বার হইয়া মনে হচ্ছে এখনই খাই নিব নাকি, সেই সেন্ট। আমরা এই জায়গা থেকে এখন সিদলটা উঠাই নিব। আমরা এই সিদলটা বানার আগে হলুদ আর সরষা তেলে এক জায়গায় মাখিয়ে নিব। আমরা এখন সিদলটা বানাই নিব। এভাবে আগে প্রথমে গোল করে নিব, তারপরে আমরা একটু হলুদ নাড়ব। এই তেল আর হলুদ দেওয়ার কারণ হচ্ছে সিদলটা আমরা যেন দীর্ঘদিন ধরে সংরক্ষণ করে থুবা পারি, তাহলে কিন্তু নষ্ট হবে না। আমরা কিন্তু একইভাবে সব সিদল গিলে বানাই নিব। তো বন্ধুগিলা, আজকে আমার এই সিদল বানানোর ভিডিওটা তোমার কিরকম লাগিল অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওটা তোমরা কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন। এখন আমরা এই সিদল গিলা টানা চার পাঁচ দিন কড়া রোদে কিন্তু শুকাই নিব।